শুনলাম Rakshit and company জুয়েলার্সে নাকি সাড়ে চারশো মিলিতে হাত ভরা মানতাসা চিক পাওয়া যাচ্ছে, মাত্র এক গ্রামে নেকলেস, আটশো মিলিতে টিকলি। আচ্ছা, এগুলো সবই হলমার্ক সোনা গয়না তো?
একদমই ঠিক, প্রত্যেকটা থাকছে nine one six twenty two carat H U I D code সহ।
দাদা, সাথে শুনলাম সোনার গয়নার মজুরিতে নাকি বিরাট ছাড় থাকছে।
হিউজ ডিসকাউন্ট থাকছে ক্রিসমাস উপলক্ষে। কি অফার থাকছে সেটা বলে দিই।
হুম,
অফারটা শুরু হয়ে যাচ্ছে তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ অব্দি থাকছে up to thirty five percent discount making চার্জেসে on gold jewellery. মানে বউবাজারে বুকে দাঁড়িয়ে সব থেকে বড় অফার নিয়ে চলে এসেছে Rakshit and company jewellers. অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমাদের শোরুম, সেঙ্গগলের নিচে। প্রবলেম হলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো।
গাইড করে দেবেন। হুম,
আর আমাদের কোনো শাখা নেই, we have no branch, আমাদের একটাই শোরুম বউবাজারে। আজকের ভিডিওতে প্রচুর লাইট ওয়েটে পার্ল পার্লের গহনার কালেকশন দেখাবো।
ওকে,
কি কি থাকছে একটা জাস্ট ঝলক দেখিয়ে দিতে বলবো দাদাকে। থাকছে টিকলি, রতনচুর, পার্লের মানতাসা, চিক, নেকলেস, চ্যাটাই, লহরি সীতার, কানের সবকিছু। মানে একটা চাইলে আপনারা পার্লের একদম কম দামে চাইলে বিয়ের প্যাকেজ আপনার মেয়ের বিয়ে দিতে পারবেন একদম।
ইজিলি হয়ে যাবে। হুম,
শুরু করে প্রথমে পালের টিকলি দিয়ে। পালের টিকলি শুরু হয়ে যাচ্ছে আনুমানিক ওই আটশো মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে, মাত্র আটশো মিলি।
আটশো মিলির মধ্যে,
এইটা দেখাই, এটা দেখো আটশো দশ মিলিতে, আটশো দশ মিলিতে দেখুন ডিজাইন গুলো শুধু দেখুন, ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা লাইট ওয়েটে।
বাহ, খুব সুন্দর টিকলি একদম।
এটা দেখুন এক গ্রাম চল্লিশ মিলি ময়ূরের মধ্যে আছে
হুম, আর সোনার যা দাম, লাইট ওয়েটাই বেটার।
একদম। সোনার দাম যেভাবে বেড়ে যাচ্ছে, Rakshit and company jeweller সবার সাথে সবার মাঝে সবসময় চেষ্টা করে যে যতটা লাইট ওয়েটে গহনাগুলো আনা এবং একটু ইউনিক ডিজাইনে আনা, যাতে সবাই তার মনের মতন গহনা তাদের বাজেটের মধ্যে কিনতে পারে।
এবং সব থেকে বড় কথা হচ্ছে দেখতে ভারী কিন্তু হালকা ওজন।
একদমই ঠিক, Rakshit and company jewellers মানে সবার সাথে সবার মাঝে। দেখুন ডিজাইন গুলো শুধু দেখুন, ইউনিক ইউনিক ডিজাইন পেয়েছেন সব থেকে লাইট ওয়েটে।
হুম,
দেখুন আটশো ষাট মিলিতে একটা প্রজাপতির ডিজাইন, আটশো ষাট মিলি প্রত্যেকটাতে এইচ আইডি আমি দাদাকে বলবো একটু দেখানোর জন্য, প্রত্যেকটাতে এইচ আইডি করা রয়েছে।
এবং সব কটাতেই এইচইউআইডি করাই রয়েছে। হুম হুম হুম,
এছাড়া আরো অনেক ডিজাইন রয়েছে পার্ল টিকলির, এটা একটা এক গ্রাম তিনশো কুড়ির মধ্যে।
বাহ,
এছাড়া আরো প্রচুর কালেকশন পাবেন, ভিডিওতে জাস্ট কয়েকটা ঝলক দেখানো হচ্ছে।
একদম।
আরো কালেকশন দেখতে গেলে অতি অবশ্যই শোরুম ভিজিট করবে।
একটা ভিডিওতে সম্ভব নয় পুরো কালেকশন দেখানো।
একদমই ঠিক। এবার চলে আসি পার্লের রতনচুর, শাড়ি হচ্ছে মাত্র এক গ্রাম, মাত্র এক গ্রাম থেকে শাড়ি নিতে হবে।
এক গ্রামে, বাহ,
সুন্দর প্রজাপতির মধ্যে একটুখানি হাতে পরে দেখাই একবার, কি সুন্দর লাগবে হাতে পরলে, পুরো হাতটা ভরাট হয়ে যাবে, আমারই হাতটা পুরো ভরাট হয়ে যাচ্ছে।
হুম, পুরো হাতটা ভরে যাবে, আর কিছু লাগবে না একদম।
এছাড়া আরো প্রচুর কালেকশন পেয়ে যাবেন। দেখুন ডিজাইন গুলো শুধু দেখুন, ছোটোর মধ্যে চাইলে ছোটোর মধ্যেও পাবেন।
দারুণ দারুণ, যার যেরকম চাই হয়ে যাবে।
হ্যাঁ, যার যেরকম চাহিদা সেরকম আমার কাছে পেয়ে যাবেন।
এবং কেউ যদি অন্য কোনো ডিজাইন করতে চায় সেটাও হয়ে যাবে।
হ্যাঁ, কাস্টমাইজেশন সবসময় অ্যাভেলেবল থাকে, বারো মাসে অ্যাভেলেবেল থাকে।
হুম,
এবং যারা এই ভিডিওটা দেখছেন অনেক দূরে থাকেন, আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু all over India insurance courier service available আছে। আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন। পার্লের রতনচুর অ্যাপ্রক্সিমেটলি স্টার্টিং হয়ে যাচ্ছে ওই ফিফটিন সিক্সটিন থাউজেন্ড থেকে স্টার্টিং।
পনেরো হাজার টাকার মধ্যে,
আর পার্লের টিকলি স্টার্টিং হয়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি ওই বারো তেরো হাজার টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
বাহ,
চলে যায় কিছু পার্লের মানতাসা। পার্লের মানতাসা স্টার্টিং হচ্ছে মাত্র সাড়ে চারশো মিলি।
সাড়ে চারশো মিলির মধ্যে।
দেখো দাদা, মাত্র সাড়ে চারশো মিলিতে এই এত বড় পার্লের মানতাসা স্টার্টিং হয়ে যাচ্ছে।
বাহ,
এছাড়াও আরো প্রচুর ডিজাইন থাকছে, ডিজাইনগুলো দেখাই। দেখুন আটশো নব্বই মিলি,
খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভে রয়েছে।
সব রকম মোটিভই আছে, স্কোয়ার হোক, রাউন্ড হোক, ফ্লাওয়ার মোটিভ হোক।
বাহ,
দেখুন এটা একটা খুব সুন্দর মোটিভে, দেখুন একটা একটা রাউন্ডের মধ্যে আছে।
বাহ,
ওয়েট স্টার্টিং অনলি সাড়ে চারশো মিলি, এরপর মোটামুটি পাঁচশো মিলি, এক গ্রাম, দেড় গ্রাম, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন।
সাড়ে চারশো মিলির মধ্যে। বাহ, সেরকম পেয়ে যাবে।
দেখুন ডিজাইনগুলো, এটা একটু ভারীর মধ্যে আছে, মোটামুটি দু গ্রাম চারশো, দু গ্রাম চারশো, সাড়ে চারশো মিলি থেকে দু গ্রাম, আড়াই গ্রাম সব রকম ডিজাইনই আমার কাছে পেয়ে যাবেন।
হুম, দু গ্রামের মধ্যে, কিন্তু মনে হচ্ছে দু গ্রামের বেশি।
চলে যায় এরপর পালচিক। পালচিক স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র সাড়ে চারশো মিলি, মাত্র সাড়ে চারশো মিলিতে এই সুন্দর পালচিক গুলো স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
মাত্র সাড়ে চারশো মিলিতে। দেখুন জাস্ট একবার। হুম,
দেখুন এছাড়া আর এটা একটা দেখুন এক গ্রামে, হ্যাঁ তিন পিস দিয়ে এক গ্রামে আছে এটা।
মাত্র এক গ্রাম। দেখুন জাস্ট,
এটা দেখুন আটশো দশ মিলিতে, তিন পিস দিয়ে আটশো দশ মিলিতে, কতটা লাইট।
ভাবা যায়। হুম, ফ্লাওয়ার মোটিভে রয়েছে।
এটা দেখুন এক গ্রাম একশো আশি ফ্লাওয়ার মোটিভে। দেখুন এটা একটা দেখুন কুলোর মধ্যে আছে টাইপ অফ ডিজাইন।
বাহ, এটা বেশ Unique design.
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, সবসময় আমাদের কাছে ইউনিক ডিজাইন পাবেন। সব থেকে বড় কথা আপনার বাজেটের মধ্যে, আপনার বাজেটের মধ্যে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
হুম,
দেখুন এটা দেখুন একটা পদ্মর মধ্যে আছে ডিজাইনগুলো শুধু
মধ্যবিত্তের হাতের নাগালে সোনা প্রায় বলা যায় এখন।
একদম। সোনার দাম যতই বেড়ে যাক, আমরা সবসময় চেষ্টা করি যে সবাই যাতে অল্প হলেও তাদের সোনাটা বাড়ি নিয়ে যেতে পারে, এই চেষ্টাটা আমাদের সবসময় থাকে।
হুম,
ডিজাইনগুলো শুধু দেখুন।
এটাও খুব সুন্দর।
এরপর চলে যায় কিছু পার্ল নেকলেস। পার্ল নেকলেস যেমন বললাম এক গ্রাম থেকে স্টার্টিং, দেখাই এক গ্রাম ষাট মিলি আছে এটা, পুরো গলাটা ভরাত থাকবে।
মাত্র এক গ্রামের মধ্যে পার্ল নেকলেস। বাহ, মাত্র এক গ্রাম।
এক গ্রাম ষাট মিলিতে পুরো গলাটা ভরাত থাকবে।
হুম,
আরো কিছু কালেকশন থেকে এক গ্রাম পাঁচশো ষাট, এক গ্রাম পাঁচশো ষাট, ডিজাইনগুলো শুধু দেখ, এক গ্রাম পাঁচশো পঞ্চাশ।
এক গ্রাম পাঁচশো ষাট। বাহ বাহ, দারুণ।
আরো কিছু কালেকশন দেখাই। দেখুন পার্ল নেকলেসের কালেকশন থাকছে হিউজ, একদম লাইট ওয়েটের মধ্যে।
হুম,
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। এবং সব থেকে বড় এবং সব থেকে বড় কথা, লাইট ওয়েট যতই হোক না কেন প্রত্যেকটা ব্যবহার উপযুক্ত, প্রত্যেকটা ব্যবহার করতে পারবেন এবং ফিনিশিং এ কোনো খামতি রাখি না।
আর এখানে যা রয়েছে সবই প্রায় লাইট ওয়েট। একদম।
সেটা যত লাইট ওয়েটই হোক, ফিনিশিংটা সবসময় বেস্ট কোয়ালিটির আমাদের কাছে পাবেন, একদম বেস্ট ফিনিশিং এ আমরা করি।
আর প্রচুর ধরনের ডিজাইন রয়েছে।
এবং সব থেকে বড় কথা, বাজেট কম থাকলে কালেকশন এমন না যে কম পাবেন, হিউজ কালেকশন পাবেন, সেটা বাজেট বেশি থাকুক কি কম।
এটাও খুব সুন্দর একটা, একদম। তার জন্য শোরুমে, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে।
অতি অবশ্যই একবার হলেও শোরুম ভিজিট করতে হবে। কিছু চলে আসি পার্লের চ্যাটাই।
হুম,
দেখেন এটা খুব ভাইরাল, মানে কাস্টমাররা খুব ভালোবাসে এই ডিজাইনগুলোকে।
বাহ,
পার্লের চাটাই স্টার্টিং রেট মাত্র তিন গ্রাম, এই এত বড় ডিজাইন মাত্র তিন গ্রামে।
তিন গ্রামের মধ্যে দেখুন। হুম,
এটা একটা দেখায় চার গ্রাম ছশো আশি, চার গ্রাম ছশো আশি,
মাত্র চার গ্রামের মধ্যে। গলায় পড়লে আর কিছু লাগবে না।
মানে এক কিছু লাগবে না এটা।
হুম,
এবং খুব ইউনিক ডিজাইনগুলো, পুরো গলাটা ভরাট হয়ে থাকে, খুব সুন্দর লাগে, মুক্তোর কম্বাইন করে খুব সুন্দর লাগে
বাহ, ওকে।
ডিজাইনগুলো।
ওকে, হুম।
আছে পার্ল লহরি, পার্ল লহরি
আর লহরি কত থেকে স্টার্ট হচ্ছে?
মাত্র দু গ্রাম, মাত্র দু গ্রামে পার্ল লহরি।
দু গ্রামে লহরি।
আমি দেখাই গলায় থেকে, মাত্র দু গ্রামে এই সুন্দর পুরো পার্ল লহরিটা পুরো গলাটা ভরাট থাকে এবং একদম লাইট ওয়েট, মানে ভাবা যায় না।
বাহ, একদম। এবং প্রত্যেকটাই হলমার্ক এইচইউআইডি কোড করাই রয়েছে।
প্রত্যেকটা বাইশ carat nine one six H U I D code করা থাকছে, সাথে থাকছে up to thirty five percent discount making চার্জেসে। সব সব থেকে বড় ডিসকাউন্ট থাকছে ক্রিসমাস উপলক্ষে।
আচ্ছা, এটা সব থেকে বড় ডিসকাউন্ট। হুম,
দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটা ওয়েট মোটামুটি আড়াই গ্রামের মধ্যে, আড়াই গ্রাম, একদম লাইট ওয়েট, দেখতে ভারী কিন্তু লাইট ওয়েটে আছে।
আচ্ছা, আড়াই গ্রাম লাইট ওয়েট,
এবার কিছু ডিজাইন দেখুন, দু গ্রাম দুশো সত্তর, দু গ্রাম দুশো সত্তর,
দু গ্রামের মধ্যে। হুম,
খুব সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছি। চলে আসে কিছু সীতাহার।
সীতা
সীতাহার আমাদের কাছে মোটামুটি স্টার্টিং আড়াই তিন গ্রাম। এটা একটা তিন গ্রামে দেখায়, এটা একটা তিন গ্রামে দেখাচ্ছে, ঝালর দিয়ে তিন গ্রামেই এত বড় ডিজাইন, পাঁচ পিস দিয়ে করা, অনলি তিন গ্রাম।
আড়াই গ্রামের মধ্যে। আচ্ছা, মাত্র তিন গ্রামে। বাহ,
ডিজাইনগুলো ডিজাইনগুলো শুধু দেখুন, এটা দেখুন দু গ্রাম সাতশো পঞ্চাশ, তিন গ্রামের কম, দু গ্রাম সাতশো পঞ্চাশ, এই এত বড় ঝালর দিয়ে দু গ্রাম সাতশো পঞ্চাশ।
মাত্র দু গ্রামের মধ্যে। বাহ, বেশ, এটা খুবই লাইট ওয়েটের মধ্যে এটা।
এটা একটা দেখুন দু গ্রাম তিনশো আশি, এটা দেখুন দু গ্রাম তিনশো আশি, তিনটে লাইন দিয়ে, এটা মানে সম্পূর্ণ একটা আলাদা কালেকশন, ইউনিক কালেকশন।
বাহ, তিনটে লাইন দিয়ে। হুম, একদম একদম।
আশা করছি এই কালেকশন গুলো অন্য কোথাও দেখেন না, শুধুমাত্র দেখেছেন Rakshit and company জুয়েলার্সে। দেখুন ময়ূরের মধ্যে এর মোটামুটি ওয়েট আছে ওই তিন সাড়ে তিন গ্রামের মধ্যে।
এটাও খুব সুন্দর একটা ডিজাইন। বাহ, কত সুন্দর ডিজাইনটা একবার দেখুন।
দেখুন দেখুন খুব অপূর্ব একটা ডিজাইন।
একদম
এটা দেখুন তিন গ্রাম আটশো ষাট, তিন গ্রাম আটশো ষাট।
ডিজাইনটা, বাহ
ডিজাইনগুলো শুধু তিন গ্রাম তিনশো পঞ্চাশ।
বাহ, দারুণ দারুণ। এটাও খুব সুন্দর একটা ডিজাইন। হুম,
এটা দেখুন একটা তিন গ্রাম সাতশো সত্তর,
তিন গ্রাম সাতশো সত্তরের মধ্যে।
তিন গ্রাম সাতশো সত্তর।
বাহ, অপূর্ব।
ডিজাইনটা শুধু দেখুন। এছাড়াও এখানে পুরো সেটের একটা কালেকশন আছে, দেখুন কানের সমেত পালের কান ফান সব পেয়ে যাচ্ছেন, চিক নেকলেস সীতাহার কান পুরো সেট করা।
বাহ, হুম,
ডিজাইনগুলো শুধু দেখুন। এছাড়াও এটা একটা দেখুন কানের সমেত লহরি দিয়ে নেকলেস চিক দিয়ে পুরো একটা সেট করা।
কম্বাইন,
এটা এমন একটা চ্যাটাই দিয়ে সেট করা হয়। ডিজাইনগুলো শুধু দেখুন, একদম লাইট ওয়েটের, একদম লাইট ওয়েট।
একদম। আচ্ছা, এবার আমরা একবার আরেকবার অ্যাড্রেসটা জেনে নেবো।
আর অ্যাড্রেসের আগে অফারটা একবার বলে দিই।
হুম।
ক্রিসমাসের সব থেকে বড় অফার নিয়ে এসে Rakshit and company jewellers থাকছে তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ অব্দি up to thirty five percent discount on making charges পেয়ে যাচ্ছে। সব থেকে বড় অফার। আর প্রত্যেকটা কেনাকাটার সাথে থাকছে কিন্তু ফ্রি প্রিমিয়াম গিফট। শোরুমের নাম আর অ্যাড্রেসটা একবার বলে দিই। শোরুমের নামটা হচ্ছে Rakshit and company jewellers, আপনারা সবাই জানেন। অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার, ব্যাংক অফ ইন্ডিয়া। অ্যাড্রেসে যদি প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। আর আমাদের কোনো শাখা নেই, we have no branch, আমাদের একটাই শোরুম বউবাজারে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কোন কালেকশনটা বেশি ভালো লাগলো। নেক্সট ভিডিওতে কি দেখতে চান সেটা অতি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে এবং অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। এবং যতক্ষণ না কোরিয়ারটা রিসিভ করবেন দায়িত্ব থাকছে কিন্তু সম্পূর্ণ আমাদের। এবং কারো কাছে যদি কোনো পুরনো সোনা থাকে সেটাও এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন। নেক্সট ভিডিওতে আরো কিছু কালেকশনে চলে আসবো। টিল then ধন্যবাদ।